দিনাজপুরের birganj এ জাতীয়_নাগরিক_পার্টি NCP এর পথসভায় বক্তব্য রাখেন সারজিস আলম। আঠাশে মে দুই হাজার পঁচিশ বিকাল সাড়ে পাঁচটায় জুলাই গণঅভ্যুত্থানে অন্যতম সাহসী, কৌশলী, অস্ত্রহীন অগ্রসেনা জাতীয়_নাগরিক_পার্টি NCP এর উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম দিনাজপুরের birganj এর বিজয় চত্বরে আয়োজিত পথসভায় ভাষণ দেন। বক্তব্যের শুরুতেই তিনি বলেন, আমার বাসা পঞ্চগড়ে হওয়ায় সবচেয়ে বেশি আমার birganj এ আসার সৌভাগ্য হয়েছে। তবে তিনি আফসোস করে বলেন, birganj এর তিরাশি পার্সেন্ট রাস্তা এখনও কাঁচা রয়েছে। উন্নয়নের নামে birganj এর মানুষকে বোকা বানানো হয়েছে। birganj কলেজ সংলগ্ন গোলাপগঞ্জ মোড়ের মাদকের আস্তানার কঠোর সমালোচনা করে তিনি বলেন, আপনারা সাহস নিয়ে মাদকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন। মনে রাখবেন, অপরাধীদের কোনো শক্তি নেই, তার বাস্তব প্রমাণ খুনি হাসিনা। অনেক দাপট খাটিয়ে দেশের মানুষকে জিম্মি করে রেখেছিল দীর্ঘদিন। এখন তার দোসর এবং দলীয় গুন্ডাদেরকে এতিম বানিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। NCP র লক্ষ্য এবং উদ্দেশ্য হলো স্বচ্ছ রাজনীতি। দলীয় বিবেচনায় মতপার্থক্য থাকতেই পারে, তাই বলে আমরা কেউ কারো প্রতিহিংসার বস্তু নই, টার্গেটফুল শত্রুও নই। NCP মনে করে প্রতিটি দলের রাজনৈতিক কালচার হবে সভ্য জীবনযাত্রার নিত্যদিনের রুটিন ওয়ার্ক। দলের নেতাকর্মীরা হবে প্রশিক্ষিত মডেল ব্যক্তিত্ব। আমরা পরস্পর প্রতিযোগী, প্রতিদ্বন্দ্বী, কিন্তু প্রতিহিংসা পরায়ণ নই। অতীতের নোংরা কালচার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমার দল বাদে বাকিরা সবাই প্রতিপক্ষ, এমনটি ভাবা সঠিক নয়। যিনি দক্ষ, ত্যাগী, কর্মঠ, যোগ্য, কাজে ভালো, সর্বজন গ্রহণযোগ্য, তাকেই জনগণ তাদের প্রতিনিধি হিসাবে বাছাই করে নেবেন, তাতে আপত্তি নাই। তিনি আরও বলেন, ফ্যাসিস্ট নিষিদ্ধ আওয়ামী লীগ এখনও ষড়যন্ত্রে লিপ্ত আছে, তাই যুব সমাজ এবং সর্বস্তরের জনতাকে সজাগ থাকতে হবে। কোনো মার্কাকে ভোট নয়, যিনি ভালো মানুষ, যিনি ভালো কাজ করেন, স্থানীয় সর্বোচ্চ ভালো মানুষের তালিকাভুক্ত, তাকেই ভোট দিয়ে জনপ্রতিনিধি বানাবেন। এ সময় জাতীয়_নাগরিক_পার্টি NCP র যুগ্ম মুখ্য সংগঠক আলী নাসের খান, আবু সাইদ লিওন, যুগ্ম আহ্বায়ক সাদিয়া ফারজানা দিনাসহ অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আয়োজক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী আলামিন, জেমিয়ন রায়, সুমন, ফাহমিদ, ইয়াসিন সহ অন্যান্যরা জানান, ইতোমধ্যে জেলার বিরল, বোচাগঞ্জ, কাহারোল, birganj উপজেলার কর্মসূচি পালিত হয়েছে। পরবর্তীতে খানসামা, চিরিরবন্দর ও রাতে dinajpur সদর সহ মোট তেরোটি উপজেলায় জাতীয়_নাগরিক_পার্টি NCP র জনসংযোগ, পথসভা ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। নুরুল ইসলাম নয়ন, dinajpur নিউজ।